সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বাসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। বন্ধু গরমর শরবত তুই শীতর কেতা, বর্ষা হইলা তুই আর মাতার ছাতা। বন্ধু গরমর শরবত তুই শীতর কেতা, বর্ষা হইলা তুই আর মাতার ছাতা। বিয়ের পরে হানিমুনে যামু কক্সবাজার, সেইখানে সাগরে আমরা পানিতে দিমু সাঁতার। ও গো পরাণের পিয়া আমার ময়না।